আমজাদ চৌধুরীর সবচে পছন্দের ফুটবলারকে লিওনেল মেসি নাকি ক্রিশ্চিয়ানো রোনালদো কিংবা আমজাদ চৌধুরীর সবচেয়ে পছন্দের কোচকে কোন ফর্মেশন তিনি প্রিফার করেন নিশ্চয়ই ভক্ত সমর্থকদের জানার তৃণ রকমের কৌতুহল রয়েছে এবং সম্প্রতি আমজাদ চৌধুরী এক সাক্ষাৎকারে সেই বিষয়টা খোলাসা করেছেন তিনি বেছে নিয়েছেন তার দৃষ্টিতে সর্বকালের সেরা একাদশ এবং বেঁচে নিয়েছেন তার সবচেয়ে পছন্দের কোচ কি ইন্টারেস্টিং ব্যাপার তার চোখে যে সর্বকালের সেরা একাদশ সেখানে কিন্তু জায়গা হয়নি পেলে কিংবা ম্যারাডোনার অর্থাৎ তিনি তার সমসাময়িক ফুটবলারদেরকে বেছে নিয়েছেন তার পছন্দের ফরমেশন হচ্ছে ফোর সেই ফরমেশনকে তিনি বেছে নিয়েছেন সেই অনুযায়ী তিনি তার সর্বকালের সেরা একাদশকে চুজ করেছেন এবং কোচ হিসেবে তিনি নিয়েছেন পেপ গার্দিওলাকে এবার যদি আমরা সেই দলটা নিয়ে কথা বলি গোলকিপার হিসেবে ম্যানুয়েল নয়ার হচ্ছে হামজা চৌধুরীর সবচেয়ে জার্মানির গোলরক্ষক ম্যানুয়েল ন এছাড়া ব্যাকফোর ব্যাকলাইনে যে চারজনকে তিনি নিয়েছেন তার ভেতরে রয়েছেন দানি আলভেস এরপর পাওলো মালদিনি এরপর আহ নেদারল্যান্ডসের ভার্জিল ফন ডাইক এবং ব্রাজিলের রোবার্তো কার্লোস তো এর ভেতরে পাওলো মালদিনি হচ্ছে সবচেয়ে সিনিয়র ইটালির ফুটবলার তাকে তিনি রেখেছেন সেন্টার ব্যাক হিসেবে তিনজন মিডফিল্ডার হিসেবে জিদান হামজা চৌধুরীর মাঝ পছন্দ এবং জিনেদিন জিদানের পাশাপাশি স্পেনের আন্দ্রেস ইনিয়েস্তা তাকে তিনি বেছে নিয়েছেন এবং ফ্রান্সের এনগোলো কান্তে তাকেও তিনি তার সর্বকালের সেরা একাদশে রেখেছেন দারুণ ফাইনাল যে সেটা সবচেয়ে আকর্ষণীয় যে দুইজনকে বেছে নিয়েছেন তাদের ভেতরেই ডিপেটটা চলমান থাকে যে কে আসলে সেরা কে আসলে বিশ্ব সেরা কে আসলে সর্বকালের সেরা তো সেই জায়গাটাতে ফোর থ্রি থ্রি ফাইনাল থ্রিতে তিনি রেখেছেন আর্জেন্টাইন গ্রেটেস্ট অফ অল টাইম লিওনেল মেসিকে এবং একই সাথে আর এক গ্রেটেস্ট অফ অল টাইম ক্রিস্টিয়ানো রোনালদোকে সো লিওনেল মেসি এবং ক্রিস্টিয়ানো রোনালদো দুজনই রয়েছেন এবং তাদের সাথে রয়েছেন ব্রাজিলের রোনালদো নাজারিও তাকেও তিনি রেখেছেন এবং যেমনটা বলেছি যে দলের কোচ হচ্ছে পেপ গার্ডিওলা ফোর হচ্ছে তার সবচেয়ে পছন্দের ফরমেশন